অসুর সুরা বিষ শঙ্করী আপু রমা মণি চারু সার্থক সাধক কুটিল তুষ্য সদা কপট ব্যবহারু। তোমার মাথার উপর কেউ নেই বলে তুমি স্বাধীনভাবে যখন যা ইচ্ছে হয় তাই করছো। ভালোকে মন্দ করছো, মন্দকে ভালো করছো। তোমার চিত্তে তো হর্ষ বিষাদের বালাই নেই। সবাইকে প্রতারণা করে তোমার সাহস ভয়ঙ্কর বেড়ে গিয়েছে, তাই প্রতারণা কার্যে তোমার বিশেষ প্রীতি। শুভাশুভ কোনো কাজেই করতে তুমি পিছু পা হও না। এখনো পর্যন্ত কেউ তোমার উচিত শিক্ষা দেয়নি। এইবার তুমি ভুল জায়গায় খোঁচা দিয়েছ, আমার মতন ভয়ঙ্কর ব্যক্তির সঙ্গে প্রতারণা করেছো, তাই কৃতকর্মের ফল তো তোমাকে ভোগ করতেই হবে। যে দেহ ধারণ করে তুমি আমাকে প্রতারণা করেছো, তুমি সেই দেহই ধারণ করবে। আমি অভিশাপ দিলাম।